আসসালামু আলাইকুম। স্ক্রিনের উপর আপনারা যে facebook এর স্ক্রিনশটগুলো দেখছেন, এগুলো আসলে আলাদা আলাদা সমস্যা, কিন্তু বেশিরভাগ মানুষই এগুলো এক মনে করেন, অথচ এগুলা প্রতিটি আলাদা আলাদা সমস্যা। আজকের ভিডিওতে আমি আপনাদের এই চারটি সমস্যার সমাধান শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং বুঝিয়ে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এক নাম্বার, স্ক্রিনের উপর এখন যে দুইটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই দুইটা একই সমস্যা না হলেও এই দুইটা অ্যাকাউন্ট রিকভারির প্রসেস এক। অর্থাৎ এখানে যদি আপনি একটা সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আরেকটারও সেই একই উপায়ে সমাধান করতে পারবেন। আর এই সমস্যার সমাধান কিভাবে করবেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, এক নম্বর ভিডিও বলে আপনারা ওই ভিডিওটা দেখে এই দুইটা সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। আর এই দুইটা সমস্যাকে বলা হয় অ্যাপ্রুভাল সমস্যা। এই সমস্যাটি তখনই দেখা দেয় যখন আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেটর চালু করা না থাকে এবং আপনাদের ফোনটা হঠাৎ রিসেট করে দেন, অথবা facebook অ্যাপটি আনইনস্টল করে দেন, বা আপনাদের facebook অ্যাকাউন্টটা অটো লগ আউট হয়ে যায়, ঠিক তখনই আপনাদের সামনে এই দুইটা সমস্যা দেখা দেয়। দুই নাম্বার, স্ক্রিনের ওপর যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কনফার্মেশন প্রবলেম। আর এটা তখনই দেখা দেয় যখন আপনাদের অ্যাকাউন্টে যে নাম্বার বা যে ইমেলটা দিয়ে খোলা হয়েছিল সেই একই ইমেল বা নাম্বার দিয়ে আপনারা অন্য একটি অ্যাকাউন্ট খুলেন অথবা অন্য একটা facebook অ্যাকাউন্টে অ্যাড করেন। এরপরে যদি কোনো কারণবশত আপনাদের facebook অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায়, তখনই আপনাদের সামনে এই কনফার্মেশন প্রবলেমটা দেখা দেয়। মানে এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ফরগেট করতে গেলে আপনাদের কোনো নাম্বারের কোড বা ইমেলের কোডের কোনো অপশান সই করে না। আসলে দুঃখজনক হলে এটা সত্যি যে আমি এই বিষয়ে কোনো ভিডিও এখনও পর্যন্ত আমার ইউটিউবে চ্যানেলে আমি আপলোড করি নাই। আমি খুবই দ্রুতই এই বিষয়ে ভিডিও আপলোড করব, তখন এটার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তিন নাম্বার, এখন যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এটা টু ফ্যাক্টর অথেন্টিকেটরের সমস্যা। আর এই সমস্যা আপনারা অ্যাপ্রুভাল সমস্যার সাথে মিক্স করে ফেলা, এখানে আপনাদের মূল সমস্যা। কারণ অ্যাপ্রুভাল সমস্যার সমাধান দেওয়া হয় আপনাদের অ্যাকাউন্টটা লক করে আনলক করে, আর টু ফ্যাক্টর অথেন্টিকেটরের সমাধান দেওয়া হয় আপনাদের অ্যাকাউন্টে আইডেন্টি ভেরিফিকেশন কনফার্ম করে। আপনারা যদি টু ফ্যাক্টর সমাধানের জন্য অ্যাকাউন্টটা লক করেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমাধান হবে না, উল্টো আপনারাই বিপদে পড়ে যাবেন। কারণ আপনারা যদি অ্যাকাউন্টটা লক করেন তাহলে আপনাদের সর্বপ্রথম টু ফ্যাক্টরের সমাধান করতে হবে, এরপর আপনাদের আবার অ্যাকাউন্ট আনলক করতে হবে। এজন্য আপনারা টু ফ্যাক্টরের সমস্যা হইলে আপনাদের অ্যাকাউন্টটা লক করবেন না।
এই যে অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে আইডেন্টি কনফার্ম করবেন। এর জন্য আপনাদের অ্যাকাউন্টটা লক করার কোনো প্রয়োজন নাই। আপনারা কেন শুধু শুধু অ্যাকাউন্টটা লক করে ঝামেলায় পড়বেন? এটা হলো টু ফ্যাক্টর সমস্যা, আর অ্যাকাউন্টটা লক করতে হয় অ্যাপ্রুভাল সমস্যার কারণে। যাই হোক, আশা করি আমি আপনাদের এই চারটা বিষয়ে এক এক করে ক্লিয়ার করতে পারছি। যদি আরও সাহায্য দরকার হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওতে লাইক দিয়ে সমর্থন করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও সমস্যার সমাধানের ভিডিও পেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।